রাজশাহীকে উড়িয়ে চিটাগং কিংসের প্রথম জয়। বিপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানে হারিয়েছে চিটাগং কিংস। এর মধ্যে দিয়ে টুর্নামেন্ট জয়ের খাতা খুলল চিটাগং কিংস। শুক্রবার মিরপুরে চিটাগং কিংসের দেওয়া দুশো কুড়ি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তিন ওভারে বাকি থাকতে একশো আঠারো রানে অল আউট হয়ে যায় রাজশাহী। দুশো কুড়ি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রান তোলার গতি থাকলেও নিয়মিত উইকেট হারায় রাজশাহী। পাওয়ার প্লের ছয় ওভারে তিন উইকেট হারিয়ে আটান্ন রান করে তারা। বেশিরভাগ রানই আসে মোহাম্মদ হারিসের ব্যাটে। দুই চার ও তিন ছক্কায় পনেরো বলে বত্রিশ রান করে মোহাম্মদ ওয়াসিমের বলে আউট হন তিনি। রাজশাহীর হয়ে দ্বিতীয় উইকেট জুটিতে উনিশ বলে বত্রিশ রানের জুটি গড়েন এনামুল হক বিজয় ও মোহাম্মদ হারিস। সেটি ছিল সর্বোচ্চ। এর বাইরে ইয়াসির আলী ও আকবর আলী কুড়ি বলে একত্রিশ রানের জুটি গড়েন। ইয়াসির পনেরো বলে ষোলো ও আকবর বারো বলে আঠেরো রান করেন। বাকি ব্যাটাররাও খুব একটা সুবিধা করতে পারেননি। চিটাগংয়ের হয়ে চার ওভারে সতেরো রান দিয়ে তিন উইকেট নেন আলিশ আল ইসলাম। তিন উইকেট নেন চার ওভারে তেইশ রান দেওয়া আরাফাত সানিও। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় বলেই প্রথম উইকেট নিয়েছিল চিটাগং কিংস। তাসকিন আহমেদের বলে সাব্বির হোসেনের হাতে ক্যাচ দিয়ে ফেরেন পারভেজ হোসেন ইমন। এর পরের দুর্বার রাজশাহীর বোলারদের উপর ঝড় বইয়ে দিয়েছিলেন পাকিস্তানের ওপেনার উসমান। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।